সুপ্রিয় দর্শক, আজকের শিরোনাম হলো আদমপুর গ্রামের বর্ষার দৃশ্য এবং মানুষের চলাচলের কিছু অবস্থা আপনাদেরকে জানাবো। তো সর্বপ্রথম আমি আপনাদেরকে আদমপুর আজকের এই ভিডিওতে আপনাদের সবাইকে সুস্বাগতম। আপনারা প্রথমে দেখতেছেন একটি ঘরের সামনে একটি নৌকা এবং ঘরের কাছাকাছি পানি চলে আসছে। এই ঘরের মানুষ চলাচল করতে অবশ্যই নৌকার প্রয়োজন হয়, তারা নৌকা ছাড়া চলাচল করতে পারে না। তো আমরা আরেকটা দৃশ্য দেখানোর চেষ্টা করতেছি। দেখেন এই যে কাছে কিছু বাড়ি দেখা যাচ্ছে, বাড়ির একদম ঘরের কাছাকাছি পানি চলে আসছে। তো প্রত্যেকেই এদেশের মানুষ নৌকা দিয়ে চলাচল করতে হয়, নৌকা ছাড়া কোনো রাস্তা দিয়ে চলাচল করা যায় না। তো যে রাস্তা আমাদেরকে সরকার দিয়েছে সেই রাস্তা দিয়ে আমরা চলাচলের উপযুক্ত নয় সেই রাস্তা, তো আমরা রাস্তা দিয়ে চলাচল করতে পারতেছি না। তো ভিউয়ার্স, আমরা দেখতে দেখতে চলে আসছি একদমই একটি ঘর যা বন্যার কবলেই পড়ে গেছে দেখা যায়। এখানে কোনো মানুষ বসবাস করে না, আর বসবাসের উপযুক্ত জায়গাটা এখনো নেই। তো এই ঘরের ভিতরে পানি চলে গেছে। তো আমরা ঐতিহ্য একটি দৃশ্য দেখেন, আমাদের কৃষকরা আমাদের জেলে বাইরা যা ঐতিহ্য যে মাছ ধরার দৃশ্যটুকু তারা সেভাবে মাছ ধরতেছে। তো এই ঘরটা মানুষ তারা খুবই কষ্টে আছে, তারা এখানে বসবাস করতে পারতেছে না। তো আমরা দেখতে দেখতে চলে আসছি যে আমাদের কবরস্থানে। আলহামদুলিল্লাহ কবরস্থানে এখনো পানি উঠে নাই, কবরস্থানে খুবই সুন্দর আছে। কবরস্থানের চতুর্দিকে দেওয়াল দেওয়া আছে। তবে কষ্টের বিষয় হচ্ছে কিছুদিন আগে একজন মুরব্বী মারা গেছে, কিন্তু কবরস্থানে যাওয়ার যে এই অবস্থা খুবই কষ্টকর। তো আমরা গ্রাম থেকে কবরস্থানে যাইতে খুবই কষ্ট হয়। যদি এদিকে বারোমাইয়া রাস্তা হয় তাহলে অবশ্যই এই কষ্টটা মানুষের জন্য লাঘব হবে। তো আমরা শেষ পর্যন্ত এখানে চলে আসছি আরেকটি, অর্থাৎ গ্রাম চিহ্ন হয়ে দূরে যারা ঘর বানিয়েছে তাদের ঘর দেখেন, তারা আমাদের পিছনে অর্থাৎ আয়নারকান্দির পিছনে আমাদের বরাগের সামনে এই ঘরটি মানুষ বসবাসের জন্য তৈরি করেছেন। তাদেরও ঘরের কাছাকাছি পানি চলে গেছে। তো আমরা তাদের কষ্ট দেখে খুবই কষ্ট পেয়েছি। তো আমরা শেষ পর্যন্ত চলে আসছি আমাদের আয়নারকান্দি গ্রামে। আয়নারকান্দি গ্রামে আলহামদুলিল্লাহ মানুষ ভালোভাবেই বসবাস করতে পারতেছে। তো সামনে যে বিষয়টা নিয়ে আমি আপনাদের সামনে কথা বলতে চেয়েছিলাম, বিষয়টা হচ্ছে যে রাস্তা আমাদেরকে দিয়েছেন, এই রাস্তা দিয়ে বর্তমানে কেউই চলাফেরা করতে পারতেছে না, কারণ রাস্তা ছয়মাইয়া দেওয়ার কারণে পানিতে ডুবে গেছে। আর এই ডুবা রাস্তা দিয়ে কেউ হাটে বাজারে বা বিভিন্ন গ্রামে বা বিভিন্ন জায়গায় মসজিদে বিভিন্ন জায়গায় চলাফেরা করতে পারতেছে না। তো আমরা আমাদের এই আদমপুর টিভির আজকের এই ভিডিওতে খেয়ে আমরা সর্বস্তরের জনগণের পক্ষ থেকে ঊর্ধ্বতন কর্মকর্তাদের কাছে আবেদন করতেছি যে আপনারা অবশ্যই আমাদের গ্রামের রাস্তাগুলোকে বারো মায়া করে আমাদের জন্য চলাচলের সুযোগ করে দিবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, আদমপুর টিভির সাথেই থাকুন।